বন্ধুরা শুভ সকাল। আমি আজকে একটা সকালের নাস্তা বলুন, টিফিন বলুন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। এখানে আমার লাগছে পেঁয়াজ কুচি, যতটা পারেন পাতলা করে পেঁয়াজটা কুচাবেন। কাঁচা লঙ্কা আমি এখানে দুটো কুচিয়ে নিয়েছি, আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। লাগছে ময়দা, ডিম আর নুন, মিষ্টি। আচ্ছা দেখুন, এদিকে আমি 250-র মতো ময়দা নিয়েছি, আপনারা পরিমাণে যতটুকু দরকার ততটুকুই নেবেন। আমি ময়দাটা চেলে নিয়েছি এই গামলার মধ্যে নিয়ে নিয়েছি। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটু চিনি দিচ্ছি, আপনারা না চাইলে দেবেন না। এটা কিন্তু চিনি ছাড়াও ভালো লাগে। একটু আমি নুন চিনিটা মিলিয়ে নিচ্ছি। ছোটোর থেকে বড় সবারই কিন্তু একটা পছন্দের জলখাবার, বানাবেন বাড়িতে। আর এটা কিন্তু সস দিয়ে খেতে হয় সবসময়। লুচি, পরোটা, রুটি, ডিম টোস্ট মাঝে মধ্যে একটুখানি চেঞ্জ করতে হয়। বাচ্চারাও ভালোবাসে আর বড়দেরও ভালো। এটা কিন্তু কোনো ক্ষতিকর কোনো টিফিন নয়। আচ্ছা, আমি এখন ডিম দিয়ে দিচ্ছি। ডিম আমি 4টে নিয়েছি, আপনারাও ডিমটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। একটু লঙ্কাগুলো, পেঁয়াজগুলো এইভাবে একটুখানি মাখিয়ে এবার আমি এগুলোর সাথে দিয়ে দিচ্ছি ময়দা, ডিম। এটা কিন্তু সন্ধ্যার দিকেও বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খেতে পারে। কোনো মানে অফিস থেকে আসলো বানিয়ে নেন। এই বেটারটা তৈরি করে ফ্রিজেও একটু রেখে দিয়ে সকালে রেডি করে রেখে দিলেন, সন্ধ্যার দিকে বানিয়ে দিলেন, একটা কন্টেনার ভরে রেখে দিলেন, কোনো অসুবিধা নেই। সকাল বিকালের নাস্তা। দেখুন আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি, এরকম হবে। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম স্মুথ একদম হয়ে গেছে, না বেশি পাতলা না বেশি ঘন, একদম মিডিয়াম। এবার চলুন রান্নাটা করা যাক। করে দিলাম, প্যানটা বসিয়ে দিলাম। এখন আমি তেল দিচ্ছি, এটা কিন্তু আমি সাদা তেলে বানাবো।
তেল কিন্তু একদমই কম। একটু ভালো করে নেড়ে নেবেন বেটারটা। আপনারা যেরকম যে সাইজের বানাবেন সেরকমই দেবেন। চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দেবেন। এটা কিন্তু যতটা পাতলা করবেন ততটাই ভালো খেতে লাগে। দেখুন আমার হয়ে গেছে। একদম কম তেলে বানাবেন, কোনো ক্ষতিকর নয় এই টিফিনটা, বাচ্চারাও খেতে পারে। আপনারা আবার বলছি, ঝালটা আপনার চাইলে একটু গোলমরিচের গুঁড়া দিতে পারেন। আমার ছেলে একদম ঝাল খেতে চায় না, এই জন্য আমি দিলাম না। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি আর একটু সামান্য তেল দিয়ে নিলাম, একটু ব্রাশ করে নিচ্ছি। আমি এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে ফিরে আসছি। এক এক করে কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। একটু গ্যাসটা একটু মিডিয়াম করে নেবেন, আমার একটুখানি হাইতে ছিল, এরকম হয়ে গেছে। এদিকে আমি সস নিয়ে নিলাম, আমার ছেলেকে আমি টিফিন দিয়ে দিচ্ছি। চটপট নাস্তা, একদম মানে কম সময়ে একটা ভালো নাস্তা। এই দেখুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর বাড়িতে বানিয়ে ফেলবেন।